হ্যালো ভিউয়ার্স, ইউটিউবে আমরা কিভাবে লাইভ ভিডিও করব তার যে সম্পূর্ণ প্রসেস, আমি সেই সম্পূর্ণ প্রসেসটি খুব সহজ পদ্ধতিতে এই ভিডিওতে দেখাবো। চলো তাহলে আমরা দেখে নিই। সর্বপ্রথমে আমরা কি আমাদের ইউটিউবে লাইভ ভিডিও করতে গেলে আমাদের কিন্তু ইউটিউব যে অ্যাপ্লিকেশনটি আছে সেটি কিন্তু প্রয়োজন। তো আমরা কি করব, এই ইউটিউব অ্যাপ্লিকেশনটিতে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো আমরা ইউটিউব অ্যাপ্লিকেশনে আসার পরে আমরা কি করব, এখানে যে প্লাস চিহ্নটি আছে এই প্লাস চিহ্নের উপর কিন্তু ক্লিক করে দেব। তো প্লাস চিহ্নে ক্লিক করে দেওয়ার পর এখানে কিন্তু অনেকগুলো অপশন আছে। প্রথমে আছে ভিডিও, তারপরে আছে শর্ট এবং তারপরে আছে লাইভ। এই লাইভে কিন্তু আমরা ক্লিক করব। তো লাইভে ক্লিক করার পরে আমাদের কি আমাদের চ্যানেলের নামটি শো করবে। তো তার এখানে যে এই যে আমরা পেনের মতো যে চিহ্নটি দেখতে পাচ্ছি সেখানে কিন্তু আমরা ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আমাদের যে সেটিংগুলো আছে, যে প্রসেসগুলো আছে সেগুলো কিন্তু জেনে নিতে হবে আমাদের লাইভ করার ক্ষেত্রে। তো সর্বপ্রথমে আমরা কি করব, আমাদের এই যে আমাদের যে প্রোফাইল পিকচারটি দেওয়া আছে এখানে যে পেন আইকনটি আছে এখানে কিন্তু ক্লিক করে দেব। তো এখানে ক্লিক করে দিলে কি দেখা যাবে, এখানে আমাদের টেক থাম্বনেল আছে একটা এবং আপলোড থাম্বনেল আছে। তো এর কাজ কি, টেক থাম্বনেল মানে হচ্ছে আমরা সঙ্গে সঙ্গে কিন্তু ক্যামেরা করে এখানে একটি থাম্বনেল লাগাতে পারবো, যে সম্পর্কে আমরা লাইভ করব তার কি একটি যদি আগের থেকে আমরা কি একটি থাম্বনেল বানিয়ে থাকি তাহলে কিন্তু আপলোড থাম্বনেলে ক্লিক করে আমরা কিন্তু সেটি করতে পারবো। তো এটা করার পরে আমরা ব্যাগে চলে আসব। আসার পরে এখানে আমরা কি দেখতে পাবো, যে টাইটেল দেখতে পাবো, যে আমরা কি যে সম্পর্কে আমরা ভিডিও তৈরি করব তো সে সম্পর্কে কি আমরা কিন্তু থাম্বনেলটাতে অর্থাৎ টাইটেলটাতে আমরা কিন্তু লিখতে হবে। এখানে যে লাইভ লেখা আছে এই লাইভের এখানে কিন্তু আমরা কি টাইটেল লিখে দিতে পারবো। তো এটা চলে গেল। এরপরে চলে গেল আমাদের কি এই যে ভিজিবিলিটি, এই ভিজিবিলিটিতে ক্লিক করব। ভিজিবিলিটিতে ক্লিক করলে কি হবে, আমাদের এখানে আনলিস্টেড এবং পাবলিক লেখা আছে। এই আনলিস্টেড যদি আমরা করি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের যে লাইভটা করছি এটা কিন্তু কি পাবলিকের কাছে যাবে না। আর আমরা যদি পাবলিক করি তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে আমাদের লাইভটা যে করছি এটা কিন্তু পাবলিকের কাছে বা অডিয়েন্সের কাছে কিন্তু চলে যাবে। তো এটা করে রেখে আমরা ব্যাগে আসবো। আসার পরে আমরা এখানে দেখতে পাচ্ছি অডিয়েন্স রিটেনশন অর্থাৎ অডিয়েন্স, এখানে ক্লিক করব। এখানে কি প্রথমে লেখা আছে yes it's made for kids, অর্থাৎ আমরা এই যে লাইভটি করছি এটি কি বাচ্চাদের জন্য করছি। আর যদি আমরা বাচ্চাদের জন্য করে না থাকি তাহলে নিচের যে অপশনটি আছে no it's not made for kids, তাহলে এটাতে ক্লিক করব। করার পরে আমরা কি ব্যাগে চলে আসব। আসার পরে আমরা কি এখানে দেখতে পাচ্ছি গো লাইভ টুগেদার। এই গো লাইভ টুগেদার বলতে কি বোঝায়, যে গো লাইভ টুগেদার বলতে বোঝায় আমাদের কোনো ফ্রেন্ডকে আমরা যদি আমাদের লাইভের সঙ্গে অ্যাড করতে চাই এবং কি আমরা ইনভাইট করতে চাই, তাহলে কিন্তু এই অপশনটিকে আমরা কি করব, এবং কি ফিচার্স যদি করতে চাই তাহলে এই অপশনটিকে কিন্তু আমরা অন রাখবো, ঠিক আছে, বুঝতে পারলেন? এবং কি এটি অন রাখার পরে আমরা নিচের দিকে চলে যাব, কি ডেসক্রিপশনে চলে যাব। ডেসক্রিপশনে কি আমরা যে সম্পর্কে আমরা রিলসটি যে সম্পর্কে আমরা লাইভটি করছি সেই লাইভের এখানে ডেসক্রিপশন লিখতে হবে। লেখার পরে আমরা কি করব, এখানে শিডিউল ফর লেটার, যদি আমরা টাইম মতো আমাদের লাইভটিকে দিতে চাই তাহলে কিন্তু এটা শিডিউল করে রাখতে পারি। এবার কি আমরা কিন্তু শিডিউল করে রাখবো না, কারণ আমরা লাইভটা সবসময় কি যাতে একই সময় চলে তাই আমরা কিন্তু এই শিডিউল অপশনটিতে ক্লিক করব না। এবার অ্যাডভান্সে ক্লিক করব। অ্যাডভান্সে ক্লিক করার পরে আমরা কি করব, যে আমরা কি এখানে অ্যালাউ চ্যাট যে আছে এটা যদি আমরা অন করে রাখি তাহলে কিন্তু কি আমাদের চ্যাটে কিন্তু সবাই কি করতে পারবে, যে কমেন্ট করতে পারবে। তাই এই অপশনটিকে কিন্তু আমরা কি অন রাখবো। এবং অ্যালাউ রিয়েকশন যে আছে, এই যদি আমরা এই অপশনটিকে অন করে রাখি তাহলে কিন্তু কি সবাই রিয়েকশন দিতে পারবে। তো এই সমস্ত কিছু কাজ করার পরে এবং আমরা এখানে আরেকটি অপশন আছে লোকেশন, আমরা যে লোকেশন থেকে আমরা লাইভটি করছি সেই লোকেশনটাকে তোমরা যদি দেখাতে চাও তাহলে কিন্তু এখানে লোকেশন দিতে পারো। তো দেওয়ার পরে কি আমরা যদি এখানে এই যে গো লাইভ বলে যে অপশনটি আছে এই গো লাইভের উপর যদি আমরা ক্লিক করি তাহলে কিন্তু আমাদের এই লাইভটি কিন্তু কি চালু হয়ে যাবে। এবং আরেকটি কথা বলি, আমাদের যদি নতুন চ্যানেল হয় তাহলে 50 জন সাবস্ক্রাইবার অবশ্যই লাগবে। 50 জন সাবস্ক্রাইব ছাড়া কিন্তু আমাদের লাইভ এস্টিমেট করতে পারবো না এবং আমাদের কিন্তু মোবাইল নাম্বার দিয়ে ভেরিফাই লাগবে, তাহলেই কিন্তু আমরা লাইভ করতে পারবো। তো আশা করি বোঝাতে পারলাম। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক, কমেন্ট এবং শেয়ার করবে।